দারুণ স্বাদের কাঁকরোল রান্না যদি খেতে চান তাহলে তৈরি করে নিতে পারেন এরকম সময় কম উপকরণে তৈরি করা ভাতে শুকনো শুকনো করে মেখে যখন এই রান্নাটা দিয়ে আপনি ভাত খাবেন তখন দেখবেন অনেকটা ভাত কিন্তু আপনি খেয়ে নেবেন।
একেবারে কম একটা রেসিপি গরম হয়েছে।
কাঁকরোলের অন্যান্য রেসিপিগুলোর তুলনায় এই রেসিপিটা একেবারে সহজ রান্না আর খুব সুস্বাদু রান্না। গরম ভাতে যেমন ভালো লাগবে, রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে। যে কাঁকরোল খেতে পছন্দ করে না, এইভাবে যদি তৈরি করা হয় তাহলে সেও কিন্তু চেটে পুটে খাবে। দারুণ কাঁকরোলের এই নিরামিষ রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব।
স্বাদের রেসিপি
আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। নিরামিষ কাঁকরোলের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কয়েকটা ফ্রেশ দেখে কাঁকরোল নিয়েছি। আর কাঁকরোলগুলো যেমনি বড় ছিল তেমনি কিন্তু একেবারে কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
কচি ছিল,
এবার কেটে নেব। মাথার দিক আর পেছনের দিক সামান্য অংশ করে ফেলে দিয়ে উপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপরে একটু মোটা মোটা করে গোল গোল চাক করে কাঁকরোলগুলোকে কেটে নেব।
কাঁকরোলের ওপরের
খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে গোল গোল চাক করে খুব সুন্দরভাবে কেটে তারপর কাঁকরোলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এই রান্নাতে কাঁকরোলটাকে আমি ভেজে নেব, যার জন্য এরকম গোল গোল চাক চাক করে কেটেছি। তবে একেবারেই কিন্তু পাতলা করিনি, বেশ একটু মোটা মতন রেখেই কিন্তু কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। কাঁকরোল কেটে নেওয়ার পরে এই যে দানাগুলো দেখুন, এখানে বেশ কিন্তু কচি ছিল।
কাঁকরোল
দানা মুখে পড়লে ভালো লাগবে না, যদি দানা শক্ত হয়ে যায় দানাগুলো কিন্তু অবশ্যই। ধুয়ে নেওয়া কাঁকরোলের মধ্যে আমি নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার মাখিয়ে কিছুটা সময় রেখে দেবো।
এবার ফেলে দেবেন,
প্রতিটা কাঁকরোলের গায়ে যাতে নুন হলুদ খুব ভালোভাবে মিশে যায় সেজন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে রাখবো। কাঁকরোল ভাজাতে যদি বিশেষ উপকরণ আপনি ব্যবহার করে থাকেন এই ভাজার স্বাদ কিন্তু দারুণ লাগবে। আমি এখানে এক চামচ মতন কালো সর্ষে নিয়েছি আর এক চামচ মতন হলুদ সর্ষে ব্যবহার করেছি। তবে কাঁকরোলের পরিমাণ মতন করে কিন্তু ব্যবহার করবেন, মশলা বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে মশলা কাঁকরোলের গায়ে লেগে থাকবে, সেটাই কিন্তু খেতে ভালো লাগবে। আর নিয়ে নেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে যেন একটু বেশি পরিমাণে একটু কাঁচা লঙ্কা নিয়েছি। আর সাথে নেব নারকেল। তবে সবকিছুই কিন্তু কাঁকরোলের রান্না শুরু করার আগে এই মশলাটা তৈরি করে নেব।
আন্দাজ মতন করে আপনারা ব্যবহার করে নেবেন।
আমি কিন্তু নারকেলটাকে ছোট ছোট করে কেটে নিয়ে সর্ষে, কাঁচা লঙ্কা, সাথে অল্প একটু নুন দিয়ে মিক্সির জারের মধ্যে পেস্ট করে নিয়ে তারপরে সেই মশলাটাকে ছেঁকে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করে খেতে ভালো লাগবে যেহেতু সর্ষে ব্যবহার করেছি। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা কাঁকরোলগুলোকে সর্ষের তেলে ভেজে নেব।
একটু বেশি পরিমাণে তেল
তেল ব্যবহার করেছি, তবে রান্নাতে কিন্তু বেশি লাগবে না তেল, তেল আমি কমিয়ে নেব। আর সব কাঁকরোলগুলোকে একসাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে একটু ঢাকা দিয়ে দেব, তারপরে কিন্তু ঢাকাটা খুলে নিয়ে কাঁকরোলগুলোকে খুব ভালো করে ভেজে। আর এই ভাজাতেই কাঁকরোলগুলো যেন খাওয়া যায় সেই রকম করেই কিন্তু কাঁকরোলগুলোকে ভেজে নেব।
ভেজে নেব।
একটু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে দেখুন কাঁকরোলগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে তেল ঝরিয়ে নিয়ে আমি কাঁকরোলগুলোকে তুলে নেব। একটু বেশি তেলে যদি কাঁকরোলগুলো ভাজা যায় কাঁকরোলগুলো খেতে ভালো লাগবে, কিন্তু তারপরে যে আমি রান্নাটা করব সেখান থেকে কিন্তু তেলটা কমিয়ে নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কার যে একটা পেস্ট তৈরি করেছি সেই পেস্টটা কিন্তু আমি ছেঁকে নেব।
রেখে দেবো।
একটু জল দিয়ে ছেঁকে নেব। নারকেলের খোসা আর সর্ষের যে খোসাগুলো থাকবে সেইগুলো খেতে ভালো লাগবে না, মশলার পরিমাণও কিন্তু বেড়ে যাবে। সেজন্য একটা মোলায়েম পেস্টের জন্য আমি ছেঁকে নিয়েছি।
কাঁকরোলটাকে
ভেজে তুলে নিয়েছি। আর দেখুন তেল আমি এখান থেকে অনেকটাই তেল কিন্তু কমিয়ে দিয়েছি, সামান্য তেল আছে, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। তেলের মধ্যে কালো জিরাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে আমি জল দিয়ে ছেঁকে নিয়েছি পেস্টটাকে, সেটা আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে ছেঁকে নিয়েছি, যার জন্য একটু পাতলা হয়েছে। এই মশলার মধ্যে আর কোনো কিছুই ব্যবহার করব না, কারণ কাঁকরোলের মধ্যে নুন দিয়ে আমি ভেজে নিয়েছি আর মশলার মধ্যে সামান্য নুন দিয়ে কিন্তু মশলাটাকে বেটে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করেছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কাঁকরোলের মধ্যে নুন হলুদ আর একটু কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে কিন্তু ভেজেছিলাম, কারণ তেলের মধ্যেই কিন্তু হলুদের রংটা আছে। আর কোনো মশলাই ব্যবহার করলাম না। এবার মশলাটাকে কাঁকরোলের সাথে এই মশলাটা একেবারেই কিন্তু মেখে মেখে যাবে, বেশ শুকনো হবে, সেরকম করে রান্না করব।
আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব।
যার জন্য মশলাটাকে মানে একেবারে কিন্তু শুকনো করে নিচ্ছি। তেল ছেড়ে আসবে সেই পর্যন্ত আমি কিন্তু সুন্দর রান্না করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে আমি দেখুন কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে নেওয়া কাঁকরোলগুলোকে মিলিয়ে দেব। আর কাঁকরোল তুলে নিয়েছিলাম, দেখুন প্লেটের মধ্যে সামান্য কিন্তু তেল আছে, যার জন্য আমি তেলটাকে তুলে নিয়েছি। বেশি তেল তেলে হলে খেতে ভালো লাগবে না, হালকা করে কাঁকরোলের গায়ে লেগে থাকবে তেল, সেরকম করেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। মশলাটা সুন্দরভাবে এবারটা খুব ভালো করে ভাজা আছে, যার জন্য মশলার সাথে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে মিশিয়ে দিলে একটু তো বেশ নরম হবেই, কিন্তু গোটা অবস্থায় কিন্তু থাকবে।
এবার কাঁকরোলের গায়ে মিশিয়ে দেব। একটু সময় রান্না করে নেব।
আর এর মধ্যে নুন ঝালের পরিমাণটা আপনারা এখানে মশলার সাথে কাঁকরোলটাকে মিশিয়ে নিয়ে গ্যাসটা একেবারে কমিয়ে দিয়ে 1 মিনিট মতন আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি।
দেখে নেবেন।
তারপরও আবার একটু রান্না করে নিয়েছি। নুন ঝালের পরিমাণটা খুব ভালোভাবে দেখে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো, পরে গরম ভাতের সাথে পরিবেশন করব।
নুন সুন্দর তেল বেরিয়ে এসেছে।
এই রান্নাতে আমি যে কাঁচা লঙ্কাটা দিয়েছি না, এই কাঁচা লঙ্কা দিয়ে কাঁকরোলটাকে বেশ একটু শুকনো শুকনো করে ভাতটা মেখে খাবেন, দেখবেন অনেকটা ভাত কিন্তু আপনি খেয়ে কাঁকরোলের এই রেসিপিটা অসাধারণ কিন্তু হয়েছিল।
নারকেল সর্ষে দিয়ে নেবেন।
আমি বাটিতে তুলে নিয়েছি আর ওপরে একটু ফ্রেশ ধনিয়া পাতা সাজানোর জন্য দিয়ে দিয়েছি, দেখতে দারুণ হয়েছিল। আমি রিকোয়েস্ট করব এইরকম কাঁকরোলের একটা রেসিপি আপনারা তৈরি করুন আর গরম ভাতে সবাইকে পরিবেশন করুন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। গরম ভাতেও তো ভালো লাগবেই, রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে। আর যারা কাঁকরোল খেতে পছন্দ করে না, এইভাবে যদি তৈরি করে দেন তারাও কিন্তু চেয়ে খাবে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো।